করছি প্রিয় বেগম উপন্যাসের দ্বিতীয় পর্ব। অংশুমালীর বিদ্যালঙ্গকে সাক্ষী রেখে সদ্য বিবাহিত স্বামীর কথা ভেবে ফুঁপিয়ে কেঁদে উঠে বর্তমান ভবিষ্যতের নিশ্চয়তা অনিশ্চয়তা উপরওয়ালার হাতে ছেড়ে দিয়ে পিতৃতুল্য সমান মানুষটার কথায় মাথা দুলায় মেয়েটি। বলা হয়নি, রক্তরঙে সজ্জিত বিদ্যগ্রস্ত স্বামীকে নিয়ে উৎকণ্ঠিত মেয়েটির নাম অপরূপা। দেখতে সে তার নামের মতো হলেও জীবনটা তার রঙিন রূপ পেতে পেতে কেমন জানি কুহেলিত অন্ধকার কূপে ডুবে গেল। ট্রলারে উঠে জড়সড় হয়ে এক কোণায় হাত পা গুটিসুটি দিয়ে বসে সে রাতের খোলা আকাশ দেখে। চোখের কোণ বেয়ে অহর্নিশ পড়তে থাকে অশ্রু। এমন একটা জ্যোৎস্না ভরা রাতে তার মাথা থাকা কথা ছিল তার স্বামীর বুকে। তার জীবনে মধুময় দিনগুলো আসার আগেই কেন অমাবস্যার রাত এসে ঝাঁপিয়ে নামায় সে জানে না। মায়ের প্রথম সন্তান সে। এমন এক পূর্ণিমার রাতেই মায়ের কোল আলো করে জন্ম নেয় সে। তার জন্মে কেউই খুশি ছিল না। সবাই আশা করেছিল একটা পুত্র সন্তান। কারণ বাবা একজন অসুস্থ মানুষ। বুড়ো বয়সে বিয়ে করে তার মাকে। বাবার কিছু হয়ে গেলে মা সন্তানের মুখ চেয়ে থেকে যাবেন এই ভেবেই পুত্র সন্তানের আশা করেছিল সকলে। কিন্তু অপরূপার জন্মে সবাই অসন্তুষ্টি প্রকাশ করে, এমনকি তার জন্মদাত্রী মাও। একমাত্র দাদিজানই তাকে বুকে আগলিয়ে নেয়। তারপর বছর খানেকের মাথায় বাবা মারা যায় হৃদরোগে। মাকে বিয়ে দেওয়া হয় অন্যের। দাদির কাছে স্নেহে লালিত হয় সে। দাদির চোখে অমূল্য রতন হলেও চাচা চাচির চোখে ছিল তার জন্য বিষ দিয়ে ভরা আর বঞ্চনা। কার গরুকে কে খড় দেয়? তাদেরও অভাবের সংসার। তারপর দাদি মারা গেলে চাচার ঘরেই তার ঠাঁই হয়। তার বাবার সমুদয় সম্পত্তি তার 18 বছর হওয়ার পরপরই চাচা চাচি নিজেদের নামে লিখে নেওয়ার চেষ্টা চালায়, সম্ভব হয় না। অপরূপা ততদিনে বুঝতে শিখেছে এদের সোজা রাখতে হলে সম্পত্তি ধরে রাখতেই হবে তাকে। পাড়া-পড়শিরাও সাহস জুগিয়ে বলে, তুই কত সম্পত্তির মালিক জানিস? তোর দেখভাল করার জন্য তোর দাদিজান ওদের ভাগের চাইতেও বেশি সম্পত্তি লিখে দিয়ে গিয়েছে। অপরূপা সেই জোর দেখিয়ে টিকে থাকে চাচার সংসারে। তারপরও সারাদিন গাধার মতো খাটে, আর কপালে জোটে তিক্ত গালাগাল আর দুমুঠো ভাত। ছোটবেলা মাকে একটি চিঠি লিখেছিল সে। মা ফের চিঠি পাঠিয়েছিল। খুব খুশি হয়েছিল অপরূপা। চিঠি খুলে পড়তেই অঝোরে কাঁদল। মা চিঠিতে লিখেছিল তার সংসারে জীবনে অপরূপার কোনো ঠাঁই নেই। সে যেন মাকে ভুলে যায়, তার জন্য তিনি নিজের সংসারে আগুন ধরাতে পারবে না। ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পর আর পড়ালেখার কথা তুলতে পারে না অপরূপা। দাদি থাকলে কলেজে পড়ার কথা বলতে পারত। কলেজও খুব কাছে না, অনেক দূর। পড়াশোনার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে অপরূপা। বিয়ের সম্বন্ধ আসে রোজ। পাড়া-পড়শিরাও তার অভিভাবক। অপরূপা লোকসমাজ আড়ালে থাকতে পছন্দ করে। মানুষকে সে ভয় পায়, মিশতে ভয় পায়। সে ভীতু মেয়েটি ভালোবাসা, মায়া, মমতাহীন জীবনে একদিন বসন্ত আসে। এক বসন্ত বিকেলে তার বিষাদময় জীবনে আগমন ঘটে এক অজ্ঞাত মানুষের। জীবনের প্রতি তীব্র তৃষ্ণায় মুখ তেতো হয়ে অপরূপাকে যে বাঁচার স্বপ্ন বুনতে শিখিয়েছে সে কেন হুট করে তার জীবনে এমন পরিণয় লগ্নে এসে আড়াল হলো অপরূপার সত্যিই জানা নেই। তার চিৎকার করে কাঁদতে ইচ্ছা হয়। কেন সে একটুখানি সুখের দেখা পায় না? সুখ পাখি ধরা দেবে বলেও ধরা কেন দেয় না? এই মেয়ে, চিড়া দই খাবে? অপরূপা চমকে উঠে চোখের জল লুকানোর চেষ্টা করে। অপরূপার সামনে এসে বসে শাহজাহান সাহেব বলেন, আরে মেয়ে, কাঁদছ কেন? বরের জন্য? বরকে খুব ভালোবাসো বুঝি? অপরূপা ঠোঁট টিপে কেঁদে মাথা দোলায়। সে ভালোবাসা কি জানে না, তবে মানুষটার সাথে সে সংসার করার স্বপ্ন দেখেছিল। তাদের টিনের চালের একটা ঘর হবে, ঘরের সামনে একটি পদ্মপুকুর থাকবে। বৃষ্টির দিনে চালে পড়া বৃষ্টির শব্দ শুনতে শুনতে সে মানুষটার বুকে ঘুমাবে। পদ্মপুকুরে সাম্পান নিয়ে ঘুরে বেড়াবে সন্ধ্যা সকাল। একসাথে রোদ্দুর গায়ে মাখবে, একসাথে ভিজবে। কত সুখের সময় মুহূর্ত হয়ে উঠত সেসব। ওর সম্পর্কে কতটুকু জানো? অপরূপা কেঁদে।
উঠে বলে, যতটুকু জানলে একটা মেয়ে তার সাথে সংসার করার স্বপ্ন দেখবে ততটুকু জানি। এই কথা শুনে শাহজাহান সাহেব কী বলবে খুঁজে পেলেন না। অপরূপার মাথায় হাত বুলিয়ে বলেন, কান্না থামাও, আমার সাথে সহজ হও। নাও চিড়াদই খাও, পথে খাবো বলে নিয়েছি। আমি আবার খুব খাদক রসিক। তোমাকে নিয়ে বাড়ি ফিরে বেগমের হাতে বানানো মিষ্টি খাওয়াবো তোমার বিয়ের উপলক্ষে। মানুষটার কথায় অপরূপার ঠোঁটের কোণায় কিঞ্চিৎ হাসি দেখা মেললেও তা আবার নিতে বিলীন হয়ে যায়। কেঁদো না, ব্যবসায়িক খাতিরে অনেক দূর পর্যন্ত আমার হাত রয়েছে। আমি তোমাকে তোমার স্বামীর কাছে ফিরিয়ে দেব। আমার উপরে বিশ্বাস রাখো, স্বাভাবিক হওয়ার চেষ্টা করো। চিড়াদই খাও। মুখে নিয়ে অপরূপা জানতে চায়, আপনার বাড়িতে কে কে আছে? সে এক বিশাল সাম্রাজ্য আমার, গেলেই দেখতে পাবে। চাঁদের আলো পানিতে ডুবডুবি আর খোলা আকাশ দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল অপরূপা। চমকে উঠল শাহজাহান সাহেবের সাথে থাকা লোকজনের চেঁচামেচিতে। আইসা পড়ছি, এই ছেড়ি নাইম্মা পড়ো, আন্নে ঘুমাইছো। এই সুন্দর কইরা কথা বল। কৃষ্ণবর্ণের লোকটা লজ্জা পেয়ে মাথা চুলকিয়ে বলল, জি হুজুর। মাইয়াডারে নিয়া গেলে মা বেগম কিছু কইব না? কোথাকার মাইয়া, চেনা নাই জানা নাই। তোদের মারে এই চিনছস, সে কুকুর বিলাইরে পর্যন্ত আশ্রয় দেয়। তোরেও তো দিছে, মতিবানুরেও তো দিছে, এই মেয়েটারেও দিবে। বেশি প্যাচাল না পেড়ে এসব নামা। অপরূপা দুরু দুরু বুকে চোখ বুলালো নদীর পাড়ে। অনেক লোকজন, তার মাঝে সে এক অজানা অপরিচিত মানবী। পুরুষের গমগম গলার স্বর তার ভয় ভয় বাড়িয়ে দিল। তীক্ষ্ণ চোখ মেলে সে দেখতে লাগল তার স্বামী নামক পুরুষটি এখানে নেই তো? এই ছিল প্রিয় বেগম উপন্যাসের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তৃতীয় পর্বটি তোমরা শুনতে চাও কি না সেটাও কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।